নমস্কার। কাশ্মীরের পাহেলগাঁওতে ধর্মীয় পরিচয় জেনে জেনে যেভাবে 26 জন সনাতনীকে জঙ্গিরা নিকেশ করেছে, হত্যা করেছে, তা অত্যন্ত মর্মান্তিক, হৃদয় বিদারক এবং 140 কোটি দেশবাসীর মধ্যে এক অদ্ভুত আক্রোশের জন্ম দিয়েছে। পশ্চিমবঙ্গেরও পুরুলিয়ার ঝালদা, বেহালা এবং বৈষ্ণবঘাটা পাটুলির তিনটি পরিবারের তিনজন পর্যটক ওই পাহেলগাঁওতে বৈসারন উপত্যকায় গিয়ে নিহত হয়েছেন। পশ্চিমবঙ্গের সন্ত সমাজ, বিশেষ করে ভারত সেবাশ্রম সংঘ, জুনা আখড়া, গৌড়ীয় মিশন এবং অন্যান্য বৈষ্ণবীয় ধারার বিভিন্ন মহন্তরা ইতিমধ্যেই আহ্বান জানিয়েছেন যে আজ রবিবার সন্ধেবেলায় সেই হুতাত্মা, সেই বলিদানী, সেই 26 জনের নামে অন্তত আমরা 26টি করে প্রদীপ জ্বালাই। শুনলাম সিউড়িতেও মহাত্মাদের আহ্বানে এ ধরনের একটি শ্রদ্ধার্ঘ্য অনুষ্ঠান হবে এবং সেখানে আমি নিজে উপস্থিত থেকে 26টি প্রদীপ জ্বালাবো। আসুন সিউড়িবাসী প্রত্যেকে মানবতার টানে সমস্ত রকম বিভেদ ভুলে, কোনো রকম ধর্ম, বর্ণ, রং, রাজনৈতিক পরিচয় ছেড়ে দিয়ে ওই যারা কাশ্মীরে বেড়াতে গিয়ে প্রাণঘাতী জঙ্গিদের হামলার মুখে নিহত হলেন, তাদের প্রতি শ্রদ্ধা জানাই। সিউড়ির বেণীমাধব মোড়ে সন্ধ্যাবেলায় হাজির হই, একটি প্রদীপের শ্রদ্ধার্ঘ্যে আমরা এক হয়ে ভারতবাসী তাদের জন্য বার্তা দেব, এই আহ্বান রইল। নমস্কার।